আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যা কবলিত মানুষদের সাহায্য সহযোগিতা করার বিষয়ে হাদিস ও কোরআনের কিছু কথা। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। স্মরণকালের ভয়াবহ অবস্থা feni, কুমিল্লা, noakhali, চাঁদপুর, খাগড়াছড়ি ও বৃহত্তর সিলেটের হবিগঞ্জ ও মৌলভীবাজার সহ বহু এলাকা বন্যা কবলিত। লাখো নারী পুরুষ ও শিশু কিশোর এ মুহূর্তে পানিবন্দী। সকলের মুখে শোনা যাচ্ছে বাঁচার জন্য হাহাকার, প্রাণে বেঁচে থাকার আকুতি। তারা বলছেন, আমাদেরকে আগে উদ্ধার করুন, খাদ্যের প্রয়োজন নেই, আগে আমাদেরকে বাঁচান। বাসাবাড়ি সব ডুবে একাকার, ঘরের টিনের চাল আশ্রয় নিয়েছে লোকজন। এমন ভয়াবহ বন্যা পরিস্থিতির শিকার তারা বিগত তিরিশ চল্লিশ বছরেও হননি বলে অনেকে জানাচ্ছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্যাণ ও খোদাভীতির কাজে একে অপরের সহযোগী হও। সূরা মায়েদা দুই নম্বর আয়াত। এ হাদিসের আলোকে কল্যাণ হচ্ছে গোটা মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা। আজকে বন্যায় প্লাবিত আমার মুসলিম ভাই ও বোন, তাদের উদ্ধার কাজে সাহায্য সহযোগিতা করা, দয়ার হাত প্রসারিত করা, তাদের জন্য দান করা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। হজরত জারিন ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সে ব্যক্তির ওপর অনুগ্রহ করে না যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না। সহিহ বুখারী শরীফের একটি হাদিস। এ হাদিসের শিক্ষা হলো মানুষের প্রতি দয়া অনুগ্রহ করা প্রকান্তরে আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ লাভের অন্যতম একটি মাধ্যম। আমাদেরকে মনে রাখতে হবে, বন্যা কবলিত অসহায় মানুষেরা আমাদেরই ভাই বোন, আমাদের দেহের একটি অংশ। বিখ্যাত সাহাবী হজরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল মুমিন এক ব্যক্তির মতো, যদি তার চক্ষু অসুস্থ হয় তখন তার সর্বাঙ্গ অসুস্থ হয়ে পড়ে, আর যদি তার মাথায় ব্যথা হয় তখন তার সর্বস্ব শরীরই ব্যথিত হয়। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। কাজে আমাদের এইসব বন্যার্তদের সেবায় এগিয়ে আসা ইমানি দায়িত্ব, যা ইসলামের চিরন্তন একটি শিক্ষা। আমাদের উচিত তাদের পাশে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সে তার ওপর জুলুম করবে না এবং তাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে না। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজনে সাহায্য করবে, আল্লাহ তার প্রয়োজনে সাহায্য করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দুঃখ কষ্ট দূর করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বিপদ দূর করবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখবে, আল্লাহ তাআলা তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিস। আজ যদি আমরা আমাদের এই মুসলমান ভাইদের প্রয়োজনে পাশে দাঁড়াই, অর্থ কিংবা অন্য কোনো সামগ্রী দিয়ে কিংবা কোনো সুবুদ্ধি দিয়ে তাদেরকে যদি সাহায্য করি, তবে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন এর সঠিক বিনিময় ও প্রতিদান দান করবেন। অবশ্যই এ ভালো কাজের বিনিময় হতে পারে আমরা জান্নাতের নিয়ামত লাভ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমাদেরকে তাদের পাশে দাঁড়াবার সৎ সাহস ও তৌফিক দান করুন। সকলে বলুন আমিন এবং সকলে এই বন্যার্তদের সাহায্যে পাশে দাঁড়ান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।